আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ বিমান বাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তিটির জন্য যারা এতদিন ধরে অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন তাদের অপেক্ষার প্রহর শেষ করে ফাইনালি প্রকাশিত হয়ে গেছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। বাংলাদেশ বিমান বাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বিশাল বিশাল কিছু সুযোগ রয়েছে। এখানে প্রথমত শিক্ষাগত যোগ্যতার মধ্যে একটা বিশাল সুযোগ দেওয়া হয়েছে, আর সেই সাথে আরও একটি সুযোগ হচ্ছে এখানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। সেই সাথে আরও একটি বিশাল খুশির খবর হচ্ছে এখানে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন, কোনো জেলায় বাদ দেয়া হবে না। একথায় ফ্যান্টাস্টিক একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম আমাদের আজকের এই ভিডিওতে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে আমাদের আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, অর্থাৎ পদ, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন সেটা কোনো বলার দরকার নেই, কারণ এখানে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন, কোনো জেলায় বাদ দেওয়া হবে না। সেই সাথে কিভাবে আবেদন করতে পারবেন, কত তারিখের মধ্যে আপনাকে আবেদনটি করে নিতে হবে, সমস্ত কিছু দেখিয়ে দেওয়া হবে আমাদের আজকের এই ভিডিওতে। তো কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতেই চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. Viewers, Bangladesh বিমান বাহিনী থেকে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অফিসার ক্যাডেট হিসেবে লোক নেওয়া হবে, যেখানে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এখানে আপনার যোগ্যতাগুলো কী কী প্রয়োজন হতে পারে সে বিষয়টি আমরা প্রথমে আলোচনা করছি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আরও কিছু অন্যান্য যোগ্যতাগুলো প্রয়োজন হবে। সেই যোগ্যতাগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন নাগরিকত্ব। প্রথমত নাগরিকত্ব আপনার বাংলাদেশি হতে হবে অবশ্যই। এখানে পুরুষ এবং মহিলা উভয়েই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দেন উচ্চতা, উচ্চতার ক্ষেত্রে পুরুষদের জন্য কমপক্ষে চৌষট্টি ইঞ্চি অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ হতে হবে কমপক্ষে বত্রিশ ইঞ্চি। দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চিটা হচ্ছে স্বাভাবিক অবস্থায়, আর যদি স্ফীত করা হয় স্ফীত অবস্থায় আরও দুই ইঞ্চি বাড়িয়ে চৌত্রিশ ইঞ্চি পর্যন্ত আপনার হতে হবে। দেন মহিলাদের ক্ষেত্রে জিডিপি কমপক্ষে চৌষট্টি ইঞ্চি এবং অন্যান্য কমপক্ষে বাষট্টি ইঞ্চি হতে হবে। সেক্ষেত্রে বুকের মাপ হতে হবে আঠাশ ইঞ্চি, তার সাথে প্রসারিত অবস্থায় আরও দুই ইঞ্চি বাড়িয়ে ত্রিশ ইঞ্চি হতে হবে। দেন ওজনের ক্ষেত্রে বয়স ও উচ্চতা অনুযায়ী ওজনটা ধরা হবে। দেন দু চোখের দৃষ্টিশক্তির মধ্যে ছয় বাই ছয় হতে হবে। দেন এখানে প্রার্থীর অযোগ্যতার বিষয়টি বলতে গেলে এক নম্বরে দেখা যাচ্ছে সেনা বা নৌ অথবা বিমান বাহিনীর অথবা অন্যান্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত অথবা স্বেচ্ছায় অবসরপ্রাপ্ত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। দেন আইএসএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিনড আউট অথবা দুইবার প্রত্যাখ্যাত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না।
যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। চার নম্বরে সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যাত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। দেন সর্বশেষ হচ্ছে প্রার্থীর বয়স উনিশ বছর হওয়ার পূর্বে লেস্টিক করা হলে গ্রহণযোগ্য নয়। তারপর হচ্ছে প্রশিক্ষণ ও কমিশনের বিষয়টা। প্রশিক্ষণ ও কমিশন হচ্ছে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দশ সপ্তাহ বাংলাদেশের বিমান বাহিনীর একাডেমিতে তিন বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্তির পরবর্তী এক বছরে মোট চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি প্রদান করা হবে। এই বিষয়টা হচ্ছে আপনি যেহেতু এখানে এইচএসসি বা ইন্টারমিডিয়েট পাশ করে এখানে আবেদন করবেন, পরবর্তীতে আপনার স্নাতক বা সমমান ডিগ্রি অর্জন করার যদি ইচ্ছে থাকে তাহলে এখান থেকে আপনি স্নাতক বা সমমানের ডিগ্রির সার্টিফিকেটটা পেয়ে যাবেন। দেন প্রশিক্ষণ শেষে আপনাকে অবশ্যই Bangladesh university of professional B U P এর অধীনে বিএসসি সম্মান অ্যারোনটিক্স বা বিবিএ ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করা হবে, অর্থাৎ এই সার্টিফিকেটটি আপনাকে দেওয়া হবে। দেন বিশেষ সুযোগ সুবিধার মধ্যে প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন দশ হাজার টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন। এটা হচ্ছে বিশেষ সুযোগ সুবিধা। দেন এর পরবর্তীতে যে আলোচনা করার বিষয়টি সেটা হচ্ছে নির্বাচন পদ্ধতি। নির্বাচন পদ্ধতির এই বিষয়টি প্রায় সকলেই জানেন, সেজন্য এই বিষয়টি আমি আবার নতুন করে আলোচনা করছি না, কিন্তু হুঁশিয়ারির বিষয়টা অবশ্যই আপনাকে জানতে হবে। সেটা হচ্ছে ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না, কেননা বিমান বাহিনীতে ভর্তি প্রক্রিয়ার কোনো প্রকার সুপারিশ অথবা অবৈধ লেনদেন দ্বারা সফলতা পাওয়ার কোনো ধরনের সুযোগ নেই। দেন তারপরে যে বিষয়টি আলোচনা করার সেটা হচ্ছে অফিসার ক্যাডেট হিসেবে আপনি এখানে যোগদানের পর আপনি কী কী ধরনের সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। এখানে সুযোগ সুবিধাগুলোর মধ্যে সর্বপ্রথম দেওয়া হয়েছে ক্যারিয়ার। এখানে ক্যারিয়ারের বিষয়টা আলাদাভাবে বলার কোনো কিছু নেই, কারণ এখানে যদি আপনার চাকরিটি হয়ে যায় তাহলে আপনার ক্যারিয়ারটি একেবারে নিশ্চিত হয়ে যাবে ইনশাল্লাহ। দেন পরবর্তীতে আরও যে সকল সুযোগ সুবিধাগুলো রয়েছে তার মধ্যে বিদেশে প্রশিক্ষণ, উচ্চশিক্ষা সুবিধা, জাতিসংঘ মিশন, বাংলাদেশ দূতাবাস, বাসস্থান ও রেশন, সন্তানদের অধ্যয়ন, তারপর হচ্ছে কি যাতায়াত, গাড়ি ঋণ ও ডিওএইচএস প্লট, চিকিৎসা, শাখা পরিবর্তনের সুযোগ সুবিধা। তো এখানে কিভাবে আবেদন করতে পারবেন এবং কত তারিখের মধ্যে আপনি আবেদনটি করে নিতে পারবেন সেই বিষয়টি আমরা এখন আলোচনা করব। এখানে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই নাও নামের যে অপশনটি পাবেন সেখানে ক্লিক করে আপনি আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দেবেন এবং আপনার সমস্ত আবেদনের কার্যাবলীগুলো এখান থেকে আপনাকে সম্পন্ন করতে হবে। তো কিভাবে আপনি আবেদন করতে পারবেন সেই বিষয়টি যদি আপনি না জেনে থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যান, সেই বিষয়ে আমরা আলাদাভাবে একটি ডেডিকেটেড ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। দেন আবেদনের সময়সীমা এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে।
বলতে গেলে অনেক লম্বা একটা সময় পেয়ে যাচ্ছেন। এই বিশাল সময়টার মধ্যে আপনাকে আবেদনটি করে নিতে হবে অবশ্যই। দেন আবেদনপত্রের সাথে আপনাকে যে সকল কাগজপত্রগুলি জমা দিতে হবে সেই বিষয়গুলো আপনারা এখান থেকে একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। এটাও যদি আমি একটা একটা করে সকল বিষয়গুলো বলে দিতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে এবং আপনাদের অনেকগুলো সময় নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি এটা আলাদাভাবে বলে দিচ্ছি না, এই বিষয়টা আপনারা ভিডিওটি স্টপ করে আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। দুই হাজার তেইশ সালে যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। দেন এখানে আবেদন করার পরে আপনার পরীক্ষা কখন হবে, কোথায় হবে সেটা একটু এক নজরে দেখে নেওয়া যাক। এখানে দেখা যাচ্ছে পরীক্ষার কেন্দ্র। পরীক্ষার কেন্দ্র হবে সকল বিভাগ ও সকল জেলার প্রার্থীদের জন্য বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। এই ঠিকানায় আপনাদের পরীক্ষাটি হবে এবং পরীক্ষার তারিখ হচ্ছে দুই হাজার তেইশ সালের জুন মাসের চার, সাত, বারো, পনেরো, উনিশ, একুশ, পঁচিশ ও সাতাশ তারিখে। দেন জুলাই মাসের দুই, পাঁচ, নয়, বারো, ষোলো, উনিশ, তেইশ, ছাব্বিশ ও ত্রিশ তারিখে। দেন অগস্ট মাসে দুই, ছয়, নয়, তেরো, ষোলো, বিশ, তেইশ, সাতাশ ও তিরিশ তারিখে। সেপ্টেম্বরে হবে তিন, দশ, বারো, সতেরো, বিশ, চব্বিশ ও সাতাশ তারিখে এবং অক্টোবর মাসের আট, বারো ও আঠারো তারিখে নেওয়া হবে এই পরীক্ষাগুলো। দেন পরীক্ষার সময় হবে, এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা গ্রহণের দিন সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীদের অবশ্যই উপস্থিত থাকতে হবে। আর এখানে আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে এখানে যে একটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারটির মধ্যে আপনি আটটা এ এম থেকে তিনটা পি এম এর মধ্যে কল করে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে আপনার সমস্ত সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন, অথবা আপনার যে ধরনের প্রশ্নগুলো থাকে সমস্ত প্রশ্নগুলোর আনসার আপনি পেয়ে যাবেন এই নম্বরে যোগাযোগ করে।